কমিটির সদস্যবৃন্দ মঞ্চে বসে আছেন আমাদের ঝিনাইদহ জেলা কালচারাল অফিসার এবং আমাদের ঝিনাইদহ জেলা বাউল সমিতির প্রতিষ্ঠাতা সেক্রেটারি আনোয়ার বাদশা ভাই, অনেকে আছেন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সনাতন ধর্মে যারা দীক্ষিত রয়েছেন নমস্কার। সাধুগুরু জ্ঞানীগুণী, প্রশাসন বিভাগ এবং সাউন্ড সিস্টেমে যিনি আমাদেরকে সহযোগিতা করছে, সবাইকে সালাম শুভেচ্ছা জানিয়ে আমার পালাগান শুরু করছি। পালাগানের প্রথমে আসে বন্ধনা এবং প্রার্থনা, তারপর আসে আমাদের যে পালা দিয়েছেন ক্ষমতা এবং জনতা, যেটা আমাদের বাউল শিল্পীর কর্তব্য কাজ, সেটা করার পরে আমাদের সেই গান শুরু হবে। এবং তাল সঙ্গীতে যারা রয়েছে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার কাজ শুরু করছি। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দরদি দর।